আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের আমার সকল ফ্রেন্ড বন্ধু সবাইরে আমি সালাম জানাই। আমি আমার ইউটিউব চ্যানেল খোলার প্রায় অই যার 7-8 মাস। ইনশাল্লাহ আমার সাবস্ক্রাইবার এখন 3000 প্লাস। তো ফেসবুকে আসলে আমি কাজ করি আর ইউটিউবে কাজ করি, যে যে প্ল্যাটফর্মে কাজ করি না কেনে, আমরা সবসময় চাইমু আমরার ভিডিওর কোয়ালিটিটা, আমরার ভিডিওর ধরনটা যাতে সুন্দর হয়, যাতে একজন মানুষের সামনে গেলে আমরার ভিডিওটা একজন মানুষে দেখে। তো ইউটিউবে আসলে সাবস্ক্রাইবার আনাটা খুবই সহজ নাইলে খুবই কঠিন। ইউটিউবে যখন আপনার ভিডিও ভাইরাল অইবে, এক একটা ভিডিও তো হয়তো কোনো এক সময় দেখা গেছে সাবস্ক্রাইবার অনেকজন আই হয়। আমার একটা ভিডিও ভাইরাল অইছে, এটা প্রায় 5 লক্ষ ভিউ অইছে, এখানে প্রায় 2000 সাবস্ক্রাইবার পাইছি আমি। আলহামদুলিল্লাহ, আমার চ্যানেলটা খুব সুন্দর চলের। আপনারা হকলে আমার ভিডিও দেখইন, আমার ভিডিও দেখইন হিসাবে আমার ভিডিওটার থেকে একটা আর্নিং হয়। পয়সা এটা কোনো ম্যাটার না যে এটার থেকে ইউটিউব থেকে পয়সা কামাইতে অইব, মানে এরকম কিছু না। আসলে আমরা একটা ইউটিউব চ্যানেল যখন বড় হয়, যখন সাবস্ক্রাইবার থাকে, যখন ভিউয়ার্স থাকে, একটা ভিডিও ডালার পরে যখন ভিউ হয়, তখন আমরার মনের মাঝে একটা উৎসাহ লাগে, একটা আফসোস লাগে বা ফুর্তি লাগে যে আরেকটা ভিডিও বানাইতে আমরার মন চায়। আর যদি কোনো ভিউ থাকে না, কোনো কিছু থাকে না, একটা ভিডিও ছাড়ার পরে যদি কোনো ভিউ হয় না, কোনো জিও হয় না, তাইলে আমরার ভিডিও বানাইতে ভালা লাগতো না। তো চেষ্টা করবা সুন্দর সুন্দর ভিডিও বানানির লাইগা, সুন্দর সুন্দর ভিডিও যদি আপলোড করা যায় চ্যানেলের মাঝে, তে চ্যানেলে যখন সাবস্ক্রাইবার আপনার একটা ইউটিউব চ্যানেলে ম্যাক্সিমাম তোমার 1000 সাবস্ক্রাইবার থাকতে অইব, 1000 প্লাস সাবস্ক্রাইবার থাকতে অইব। শর্ট ভিডিও যদি অইয়া থাকে তাইলে 10 মিলিয়ন ভিউ থাকতে অইব। এরপরে যদি লং ভিডিও হয় তাইলে 4000 মিনিট ওয়াচ টাইম থাকতে অইব। তো আমারও মোটামুটি আমার ওয়াচ টাইম পুরা অইছে। এটা সবটা আপনারা ভিউয়ার্স সকলর অবদান। আপনারা মায়া করছইন হিসাবে, আপনারা আমার ভিডিও দেখছইন হিসাবে আমার চ্যানেলটা এতটুকু আগুয়াইছে। তো আমি হকলর কাছে আমি কৃতজ্ঞ।
সবার ভালোবাসা নিয়া আমি সামনে আরও আগুয়াইতাম চাই। আপনারা সবাই প্লিজ আমার ভিডিও দেখবা, লাইক করবা, কমেন্ট করবা, আমার ভিডিওটার, চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। আমরা এখানেও আজকে আইছি কর্ণেশ্বর পারো, খুব সুন্দর একটা প্লেস, মানে ঠান্ডা ঠান্ডা বাতাস, খুব একটা ভালা লাগে। গরমর সময় এরকম আটা যায় না, খুব বেশি গরম লাগে। তা কেমন ঠান্ডার মৌসুম হিসাবে আটতাম পারি আর ভালাও লাগে। প্লিজ আপনারাও যদি ঘুরতা চাইন তাহলে কর্ণেশ্বর পারো আইবা। কর্ণেশ্বর পারো খুব একটা নিরিবিলি পরিবেশ। এই সময়টা, এই যে একটা টাইম, এই টাইমে বিলকুল কোনো মানুষ থাকে না, খুব নিরিবিলি পরিবেশ থাকে। আপনারা মন খুলিয়া ঘুরতা পারবা ফ্যামিলি নিয়া আইলেও। আর অনেক সুন্দর সুন্দর জিয়া আছে এখানে দেখার মতো, আপনারা আইলে দেখতা পারবা। তবে ইনশাআল্লাহ আমি নেক্সট কোনো ভিডিও কোনো সুন্দর একটা প্লেসও নিয়া বানাইমু, আপনারারে দেখার সুযোগ করিয়া দিতাম ইনশাআল্লাহ চেষ্টা করমু। ওকে, ভালা আছি, ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম।